Good morning Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন সকাল বাজে 6টা 20-র মতো। উঠে যাস আজকে মানে বিছানাটা পুরো কাঁপিয়ে দিল 6টা 10 করে, তাই তো বেটু? 6টা 10-এর সময় রোহান উঠেছিল টয়লেট করতে। আমাদের মা তো যথারীতি উঠে মনে হচ্ছে নিচে কাজ করতে চলে গেছে, আর ওর পাপা আর বাবা শুয়েছে ওই ঘরে। আর দেখলাম বিছানাটা কাঁপছে, আর পাখিটা না ঠক্কর দিচ্ছিল। রোহান বলছে পাখিটা ঠক্কর দিচ্ছিল। না রে বেটু, বিছানাটা যেন কাঁপছে মনে হলো। তারপর ভূমিকম্প হয়েছিল, কিন্তু বুঝতে পারিনি, আমি শুয়েছিলাম বলে বুঝে গেছে একটু হালকা। তারপর রোহান এ দেখে বললো হ্যাঁ মা সত্যিকারে ভূমিকম্প হয়েছিল। চলুন গুড মর্নিং দিয়ে সকালটা শুরু করি, কী কী করি দেখতে থাকো। রোহান উঠে পড়েছে, উঠে আবার একটু শুয়ে আছে, বিছানা পিছনে গুছাই। মা তো নিচে চলে গেছে, কি করছে দেখি।
মা মনে হয় ঘর মুছতে লেগেছে, আওয়াজ পাচ্ছি, চলুন যাই।
এ দিয়ে মুছলেই তো হয়ে যেত, তুমি এইটা দিয়ে আবার মুছতে, তারপর পাড়ানো যাবে না তো। এই পাশটা মুছোটা, গাড়ি ফাড়ি বের করুক, তারপরে এই পাশটা মুছা হবে। আমি জানি ওর পাপা বেরিয়ে টেরি চলে গেলে মুছবো, এক্ষুনি পায়ে পায়ে গোটা হয়ে যাবে। বাবা কি বাইরে চলে গেল? বাবা একটু শাকটা তুলে এনে দেবেন?
আমি বাসন মেজে রাখছি, জল গরম লাইন, জল গরম দাম হয়ে গেছে, বাসনগুলো রয়েছে বের করে।
আচ্ছা আমি নিয়ে যাচ্ছি, চুবড়ি বা বালতি যা হোক একটু নিয়ে যাবো তো, বালতিটাই নিয়ে যাই। এখন যাচ্ছি বাবা আর আমি মিলে শাক তুলতে। কালকে তুলে রাখলেই ভালো হতো, বাবাকে দেখতে পাইনি বলে সেই জন্য আর শাক তোলা হয়নি। এখন শাক ভাজা করবো এরকম বাগানে, নিরামিষ আমাদের হবে শাক ভাজা। এইটা পালং, এইটা পালং, হ্যাঁ না, আমি কালকে লম্বা লম্বা পাতা দেখে গেলি, এইগুলো তো পালং। যাবো ওখানে আসতে। আমি তো কালকে এইগুলোই তুলে ফেলতাম, আমি বলি এইগুলো পালং শাক লম্বা লম্বা হয়েছে। এইগুলো কি শাক? বন।
ডাটা নিয়ে পাতা টুকে নি, অত ডাটা। হ্যাঁ, নরম হলে গোড়া তুলুন, নালে ডাটা খেতে চায়নি তো। এই পাশে ছোট ছোট দেখে নিয়ে, পাতা নরম দেখে নিয়ে নেবে। এই হয়েছে বেগুন গাছ, সেখানে ফুল ধরেছে, এখনো বেগুন হয়নি তেমন। আর এই পাশটা হয়েছে টমেটো, দেখা যাচ্ছে এই একটা দুটো ফুল গাছ। দিয়ে ব্যাস হয়ে যাবে। ওটা ফুল বিচে আনতে হবে।
ওই বকর দোকান দিয়ে 5 টাকা 5 টাকা নিলেই হয়ে যাবে।
আচ্ছা দিদি, হলুদ হয়ে যাচ্ছে গাছ, তাতে কি দেয়া যায় বলো তো? সেই দুটো এ গাছ আনা হয়েছে ঘরের ভেতরে, হলুদ হয়ে যাচ্ছে, তাতে কি দেয়া যায়? কি সার বা কিছু দেয়া যায়?
ইউরিয়া দুটো দিলে
হ্যাঁ হয়ে যাবে। কত করে নেয় ইউরিয়া?
11 টাকা কিলো, এবারে 250 নিলে।
ও তাহলে ঠিক আছে, তাহলে বাবাকে পাঠাতে হবে। বাগান থেকে তুলে নিয়ে চলে এলাম টাটকা টাটকা সবজি আর ফুল। ফুল দিয়ে পুজো করে দিয়েই যাব। পোকা পোকা হয়ে গেছে মা,
ওরকম বয়ে যায়, বেছে ঝরে নিয়ে যায়।
কি গোড়া সমেতই তুলে নিয়ে এসছি।
পাতা পাতা তোমার টুকে পাতা টুকে নিলে
হ্যাঁ পাতা টুকা এখানে টুকে লুবো, আমি তুলে নিয়ে পালিয়েছি।
তুই দাঁড়িয়ে আছিস, তুই টুকে বলবি মেয়ে ছেলে।
টুকে বোঝা যায়নি মা।
আর বিকালবেলায় বাবু হ্যাঁ
এমনি বন গাছগুলো ভালো হয়ে আছে, বন গাছগুলো ভালো হয়ে আছে।
উবড়িয়ে ফেলে দিতে হয়।
ওই বিকেলের দিক করে যাবো গিয়ে। একটা আলু দেবো না দুটো দেবো?
হ্যাঁ, আলু দুটো দিতে হবে।
দুটো দেবো।
ইঁদুরা খাচ্ছে।
কেন বেগুন, সিম
এই তো একটা করছে, একটা বেগুন, একদিকে একটা বেগুন দেবো, দিলে একটা
আর দেখে দাও না, না যত যেমন লাগবে তেমন দেখে দাও।
এ চচ্চড়িতে একবেলা লাগছে
হ্যাঁ
বলছি।
শাক একবারে
শাক যাবো?
আর যেটা তুই দাঁড়িয়ে রইলি তখন তো
আরে আমি তো তুলেছি, বাবা তো তুলতেই পারেনি। আমি গোড়া সমেত এ করে করে তুলে নিয়ে এলাম।
বিকালবেলা দেখে এরকম করে পরিষ্কারও হয়ে যায়, তুলতে হয়। বিকালবেলা হচ্ছে অত অবহেলা করলে হয় না যে একটা আনাজ আমার ব্যাগ।
রান্নাঘরে চলে এসেছি, রান্না করতে ঠাকুর ঠাকুর দেওয়া হয়ে গেছে। আর এপাশে রান্না করব, মা তো সব কেটে রেখে দিয়েছে শাক ফাক। আর ওই পাশে মায়ের চলছে সাফাই অভিযান হয়েছে, যেটা ছাড়া মা একদমই চলতে পারে না। চলছে। টমেটো মির্চ চাটনি হবে, টমেটো কাটা আছে, চলুন ফটাফট। আর আমাদের তো কালকে সেজন্য তিনজনের হবে ডিম। 8:45 বেজে গেছে, দুপাশে দুটো বসিয়ে দিয়েছি। এটাতে টমেটোর চাটনি করবো, আর এপাশে চচ্চড়িটা করবো। আর এখানে মুড়ি খাওয়ার মা এনেছে মটরশুঁটি সেদ্ধ করে, খারাপ হয়ে যাবে বলে সব ছাড়িয়ে সেদ্ধ করে এনেছে, এগুলো ভাজবো মুড়ি খা। দোকানে যাওয়া তো হয়নি আজকে, ওই কী বলে ফল সিলিংয়ের কাজ হচ্ছে, সেজন্য দোকানে আর যাইনি। আর এই পাশে ওর পাপা আসেনি, আমি এসে নিয়ে নিয়েছি মটর দিয়ে পেঁয়াজ দিয়ে, আর মা কুল এনেছিল কুল। এখন বাজে 11:15, নিচে এলাম ভাত বসাবো। আর এই পাশে একটু মেশিনে জামা প্যান্টগুলো সেলাই করব, বাড়িতে আছি যেহেতু। টেবিলটা গুছালাম এসে আগে। এখানে এই যে মায়ের ব্লাউজের মধ্যে দুটো মাত্র হয়েছে, এটা করছি। সেলাই আমার হয়ে গিয়েছে, এখন রান্নাঘরে এলাম। আমাদের রোজই ময়লা। আমাদের রাতের ডিনারের প্রস্তুতি চলছে, কড়াইশুঁটি পরোটা বা কচুরি যা হোক একটা হবে।
আর
এই যে
হ্যাঁ, এখানে ভাত হয়েছিল আজকে, চচ্চড়ি হয়েছিল, আর হয়েছিল টমেটো চাটনি আর পোস্ত। আজকে নিরামিষ।
পাপাও শিবরাত্রি করবে, সেজন্য ওর পাপারও নিরামিষ। সিলিংয়ের কাজ হচ্ছিলো বলে ওর পাপাই শুধুমাত্র খেতে বাকি আছে, সেজন্য থালাটা সাজিয়ে নিলাম। ওর পাপা গেছে স্নানে। আজকে ডাল করিনি, তার বদলে ওর পাপাকে দিলাম দুধ।
গুড ইভিনিং, এখন বাজে 5টা, প্রায় একবারে ডট 5টা। আমি ঘুম থেকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, মার সঙ্গে কথা বলতে বলতে লাস্ট মুহূর্তে ঘুমটা ধরে গেছিলো। আমি আজকে ভিডিও এডিটিং এখনও পর্যন্ত হয়নি। করে টোরে নিচে এলাম, সবার প্রথমে রোহানের খাবারটা করে নিই। আর রান্নাঘরে কালকে সন্ধ্যের পর 8টার সময় করে এসেছি, এত মশা পুরো দাঁড়ানো যাচ্ছিল না। তাই ভাবলাম রোহনের খাবারটা আগে করে নিই, মানে সবারই রাতের তো করেই রেখেছিলাম, পুর ভরে রেখেছিলাম সব, বেলবো, বেলে করবো। আর ওর বাবার একটু আলুর তরকারি করতে হবে, আমাদের এই পুর ভরে মানে সসের সঙ্গেই খাওয়া হয়ে যাবে। চলুন ফটাফট করে নিই। এই ঘি দিয়ে ভাজছি, অলরেডি একটা ভাজা হয়ে গেছে।
তো এখন বেজে গেছে 5:30টার মতো। তো মায়ের এখানে রান্না হয়ে গেছে রাতের, সেই জন্য মা খাবার টাবার নিয়ে চলে এসেছে। এই যে আজকে রাতের ডিনার এখানে রয়েছে, এটা কি বলো?
কড়াইশুটির পরোটা,
কড়াইশুটি পরোটা। আর এটা কি?
ডিমের ঝাল।
এটা ডিমের ঝাল। তো এটা দিয়ে আজকে রাতের ডিনারটা সেরে নেবো।
এখন বাজে 9টার মতো, ওর পাপার আসতে অনেকটা দেরি হবে, সেজন্য মাকে খেতে দিয়ে দিলাম। আমি আর রোহান তো সন্ধ্যেবেলায় খেয়ে নিয়েছি। চলুন এখানে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Good night, take care.
অন্য জিনিস খাবে।